আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার। অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আপনাদের মাধ্যমে যেই তাবিজটি নিয়ে উপস্থিত হলাম, সেটি হলো তালাক বিচ্ছেদ ভয়ঙ্কর 10 মিনিটে কাজ। তালাক বিচ্ছেদ ভয়ঙ্কর 10 মিনিটে কাজ। এই কাজটি যে এতটা শক্তিশালী হবে, যেটা আমি নিজেও কল্পনাও করতে পারি নাই যে এই কাজটি এতটা শক্তিশালী আর এতটা পাওয়ারফুল। যদি আপনি স্বামী ও স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ করে দিতে চান, প্রেমিক ও প্রেমিকার মধ্যে বিচ্ছেদ ঘটাইয়া দিতে চান, যে কোনো ভাই ভাইয়ের মধ্যে বিচ্ছেদ ঘটাইয়া দিতে চান, দুই বন্ধুর মধ্যে বিচ্ছেদ ঘটাইয়া দিতে চান, তাহলে এই তাবিজটি আপনার জন্য খুব উপকারী একটি তাবিজ। এটা কোনো সাধারণ কোনো তাবিজ নয়। তাবিজটি লেখতে আপনাদের হয়তো অনেকের কষ্ট হবে, আসলে কষ্ট না করলে মিষ্ট খাওয়া যায় না। আপনি এই তাবিজটি করার আগে ভালো মতন আপনি একটু দেখে বুঝে শুনে যদি কাজ ঠিকমতো করতে পারেন, আমি যে নিয়ম বলে দিব, প্রত্যেকটি তাবিজ আমাদের এই চ্যানেলের প্রত্যেকটি তাবিজ গ্যারান্টি করা তাবিজ, আমি সহসা তাবিজ দেওয়া পছন্দ করি না। তা আমার কথা হচ্ছে, যদি আপনারা আমাদের কাছ থেকে এই কাজটি করে নিতে চান, তাহলে আপনাদের কাজে যে খরচ যাবে খরচটি দিতে হবে। আর যদি আপনারা নিজেরাই করতে চান, তাহলে কালো কুকুরের রক্ত, কালো বিড়ালের রক্ত একত্র করে আপনারা সিলের রক্তের সাথে মিক্স করে যে কোনো কবর থেকে আপনারা কাফনের কাপড় এনে ওই কাফনের কাপড়ে এই তাবিজটি ভালো করে সুন্দর করে আপনারা কালো কুকুরের রক্ত, কালো বিড়ালের রক্ত দিয়ে তাবিজটি সুন্দর করে লিখবেন। লেখার পরে উভয়ের নাম, উভয়ের মাতা পিতার নাম সুন্দর করে লিখে দিবেন। লেখানোর পরে এই তাবিজটি জাগৃত মন্ত্র পড়িয়া এবারে এই তাবিজটি আপনারা কি করিবেন, এই তাবিজটি যে কোনো একটা কুকুরকে খাওয়াইয়া দিবেন। কুকুরকে খাওয়ানোর সাথে সাথে যখন কুকুর খেউ খেউ করবে, দেখবেন যাদের মধ্যে তালাক বিচ্ছেদ করাতে চান, সাথে সাথে দেখবেন তারা দুজনের জরগা লেগে তালাক বিচ্ছেদ হয়ে গেছে। এবং যে কোনো লোকের মধ্যে আপনি বিচ্ছেদ করাতে পারবেন, প্রেমিক প্রেমিকার মধ্যে বা দুই বন্ধুর মধ্যে বা স্বামী ও স্ত্রীর মধ্যে। তা আপনাদের যে কোনো ধরনের সমস্যা বা যে কোনো কাজের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, বা আপনারা নিজেরাও এই কাজগুলা করে দিবেন। কাজগুলা করে দিবেন, দেখবেন যে ইনশাল্লাহ সাথে সাথে কাজ হয়ে যাবে। না বুঝলে বা আমাদের থেকে কাজ করলে যোগাযোগ করুন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।